দর্শক আসসালামু আলাইকুম। এই হচ্ছে বরগুনার পাথরঘাটা শেখ রাসেল স্কোয়ার। এই রাস্তাটা দিয়ে পাথরঘাটা থানার দিকে যায়, বাস স্ট্যান্ডের দিকে যায়। এইটা হইতেছে পাথরঘাটা থানা মসজিদ এর সামনে। পাথরঘাটায় পরিশ্রমের টাকার স্বস্তির বাজার স্লোগান নিয়ে সততা এন্টারপ্রাইজ নামে এক ঝাঁক তরুণ উদ্যোক্তা একটি সুপার শপের ব্যবস্থা করেছে পাথরঘাটায়। এখানে থরে থরে সারি সারি মালামাল রাখা হয়েছে সাজিয়ে গুছিয়ে, যা পাথরঘাটা শহরে এই প্রথম। আমরা আপনাদেরকে এই সুপার শপ থেকে স্বাগত জানাচ্ছি। আমি কাজী রাখি পাথরঘাটা নিউজের মাধ্যমে আমরা এই বিজ্ঞাপনটি দিচ্ছি। মূলত আপনাকে জানাবো এই সুপার শপে কি কি পাওয়া যায় আর কাস্টমারদের জন্য কি ধরনের সুযোগ সুবিধা থাকছে এই সুপার শপে। প্রতিটি আইটেমে এরা বিশেষ মূল্য ছাড় দিয়েছে। টিপ বিস্কিট এক প্যাকেটে পাঁচ টাকা ছাড় দিচ্ছে, প্যাম্পাস হ্যাপি নেপিতে একশো পঞ্চাশ টাকা পর্যন্ত ছাড় দিচ্ছে, নিউ কেয়ারে আশি টাকা পর্যন্ত ছাড় দিচ্ছে। প্রতিটা পণ্যেই ছাড় রয়েছে। টোস্টে পাঁচ টাকা, সুইটি সুইট টোস্ট বিস্কুটে দশ টাকা, অর্থাৎ প্রতিটা পণ্যে এভাবে ডিসকাউন্ট দিচ্ছে। মূলত কি কারণে ডিসকাউন্ট দিচ্ছে এবং এরা কর্তৃপক্ষ কারা, এই বিষয়টি আপনাদেরকে জানান। লোকেশনটি আবারও বলে রাখছি, পাথরঘাটা গোল চত্বর, থানা রোড, সদর ইউনিয়ন পরিষদ ভূমি অফিস সংলগ্ন। আসলে এই স্থানটি এখানে তেলের উপরেও ছাড় দিচ্ছে বিশাল আকারে, পঁচিশ টাকা ছাড় বোতলে, ব্যাপক ছাড়। কাস্টমারদের সাথে একটু কথা বলবো, আসলে কি অবস্থা এখানে, কি দেখতে আছেন কি ঘুরে ফিরে ভাই?
এটা হচ্ছে লিটারে পার লিটারে দশ টাকা করে ছাড় তৈল, এই জন্য আর কি তৈল নিতে আসছে আর কি এখানে।
পার লিটারে দশ টাকা, চিন্তা করা যায়, পাঁচ লিটারে পঞ্চাশ টাকা ছাড়,
পার লিটারে আপনার বাইরের যে অবস্থা, বাইরে আপনার তৈলের এখন খুব হাই দাম, এখানে পার লিটারে দশ টাকা করে ছাড় পাইলে পাঁচ লিটারে পঞ্চাশ টাকা, তার জন্য দেখতেছি।
পঞ্চাশ টাকা অনেক ছাড়। আসলে এই শপিং মলটির, সুপার শপটির কিছু বৈশিষ্ট্য রয়েছে যা আমি সহজে যদি আপনাদেরকে বলি। এখানে অত্যাধুনিক পরিবেশে যেখানে আপনি নিজ হাতে আপনার পণ্য যাচাই বাছাই করে গুণগত মান দেখে নিতে পারবেন। পাশাপাশি সবে এই শপটি সম্পূর্ণ সফটওয়্যার ভিত্তিক, যেখানে আপনি স্ক্যানারের মাধ্যমে বিল পরিশোধ করতে পারবেন। আর এই সুপার শপটা টোটালটাই সিসি ক্যামেরা নিয়ন্ত্রিত। আমরা যদি জানি এখানে আসলে জানবো আসলে মালিক পক্ষ যারা আছে তাদের কাছ থেকেও এখানে এখানে কি আছে কি আর বিস্কিট সহ যাবতীয় পণ্য। আসলে আমি কথা বলি এখানে, তোমরা তো আসলে আরো বেশি চালাও, এখানে কিভাবে কি শুরু করছো? পাথরঘাটা তো একটা চমক লাগাই দিয়েছে, ঘটনা কি?
আমরা প্রথমে শুরু করছি মহান আল্লাহ তাআলার নামে, যিনি আমাদের সৃষ্টি করেছেন। আমাদের চিন্তা যে পাথরঘাটা নতুন কিছু উদ্বোধনের, যেখানে মানুষের উপকার এবং দৈনন্দিন জীবন ব্যবস্থা চালাতে সুবিধা হবে এবং এবং একের ভিতরে সব। আমরা চেষ্টা করতেছি যে সকল কিছুই এই শপে পাবেন। দেখা যাইতেছে যে সামনে আমাদের আরো আইটেম বাড়বে, ডিসকাউন্ট সুবিধা থাকবে সব সময়। এটা আমরা সব সময় চাচ্ছি।
আর একটা বিষয় যে এই কি দেখবেন যে গ্লাস টেলাস দেওয়া, মধ্যে এসির পরিবেশ, এটা কি সব কাস্টমার ঢুকবে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ মানুষের অনেক সাড়া পাচ্ছি ইনশাল্লাহ। তারপর দেখা যাচ্ছে ডিসকাউন্টের সুবিধা তো রয়েছে এখানে, এমন না যে বাইরের চেয়ে এখানে দাম বেশি থাকবে এরকমের তো না।
আর একটা বিষয় আমি সহজ ক্লিয়ার করে বলছি যে কি হচ্ছে, অনেকেই মনে করবেন গ্লাস দেয়া অথবা এসি পরিবেশ করা, সিসি ক্যামেরা নিয়ন্ত্রিত, এখানে ঢুকলে নাকি কি জানি কি হয়ে যায়। মূলত বিষয়টি তেমন না। এখানে প্রতিটি পণ্যে তারা ডিসকাউন্ট দিচ্ছে। আপনি বাইরের যে সকল শপগুলো রয়েছে তারাও আধুনিক মানের মালামাল বিক্রি করে, তার মধ্যে আপনারা যেগুলো পাবেন এখানে সেখানে দাম নির্ধারণ করা নির্ধারিত মূল্যের চেয়ে আপনার ডিসকাউন্ট পাবেন। এখানে দেশি বিদেশি অনেক বেবি আইটেম রয়েছে, চকলেট রয়েছে, পাশাপাশি এক্সক্লুসিভ কিছু কালেকশন রয়েছে এদের, যেগুলো আসলে সাধারণত পাথরঘাটার বিভিন্ন দোকানে, স্টেশনারি দোকানে পাওয়া যায় না। তেমন কিছু বেবি আইটেমও তারা একটি ছেলে তারা ডিসপ্লে করেছে। এখান থেকে মূলত অনেক এক্সক্লুসিভ কিছু মালামাল পণ্য আপনারা বাচ্চাদের জন্য কিনতে পারবেন। মূলত কিছু গিফট আইটেমও এরা উঠিয়েছে এখানে। আপনারা যদি আসেন, ঘুরে দেখেন, আপনাদের মনোপুত হবে, মনে ধরবে। আপনারা এখান থেকে পণ্য কিনে গুণগত মান বাছাই করে নিতে পারবেন। আমি আবারও বলছি, লোকেশনটা হচ্ছে বরগুনার পাথরঘাটার শেখ রাসেল স্কোয়ার সংলগ্ন পাথরঘাটা থানা সড়কে সততা এন্টারপ্রাইজ নামে এই সুপার শপটি, যা জহুরা খাতুন মাতৃমঙ্গল ক্লিনিক ছিল সাবেক, সেই সাবেক প্রয়াত মেয়র আলহাজ মল্লিক মোহাম্মদ আইয়ুবের যে বাসভবনটি, সেখানে তারা শুরু করেছে এই সততা এন্টারপ্রাইজ নামে সুপার শপটি।